হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অভিজিৎ। আজকে আবার একটা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা গেছিলাম পুরুলিয়া। তো পুরুলিয়ায় আজকে আমরা এখানে চলে এসেছি গড় পঞ্চকোট, আর এখানে আমরা ট্রেকিং করব। তো বন্ধুরা দেখতে থাকো। এরপরে আমরা যাব জয়চণ্ডী পাহাড়ে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, আর মানে অনেক পুরনো দিনের সব স্থাপত্য। আর এখানে দেখতে পাচ্ছ পুরুলিয়া সেই বিখ্যাত ছৌ নাচ, সেই ছৌ নাচের যে মুখোশগুলো হয় সেগুলো। আর তোমাদের দেখাবো খুব সুন্দর একটা পরিবেশে আমরা ট্রেকিং করব পাহাড়ের মধ্যে, পাথরের মধ্যে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা খুব পুরনো, অনেক পুরনো এখানে একটা মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। তো খুব সুন্দর। তো আমরা এখানে এগুলো দর্শন করে তারপরে আমরা চলে যাব ওই পিছনে যে পাহাড়, ওই পাহাড়ের ওপরে আমরা উঠবো। তো কিভাবে কি উঠছি সেই জিনিসগুলো নিয়ে আজকে এই ব্লগটা হবে। তো বন্ধুরা দেখতে থাকো।
ভারী হয়ে যাবে।
তো বন্ধুরা এখানে খুব সুন্দর রিসর্টও আছে, তো তোমরা মন করলে এখানে এসে থাকতেও পারো। খুব মনোরম পরিবেশ, আমার তো খুবই ভালো লেগেছে। একদম জঙ্গলে ঘেরা আর পাহাড়, তো আমার খুব ভালো লেগেছে। তো পাহাড়ের দিকে আমরা এখন যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে পাহাড়ে উঠি, একটা মানে সুন্দর মানে অভিজ্ঞতা। তো বন্ধুরা,
কেউ নাই কো সঙ্গে, জায়গা রাস্তা দেখে যাবি, রাস্তা দেখে আসবি।
তো এই জঙ্গলের মধ্যে বাঘ আছে। তো বন্ধুরা চলো, বাঘ যদি দেখতে পাই তোমাদের বাঘ দেখাবো।
এইসব বললে না গো, যাবে রে, এইসব বললো না গো।
না তাহলে যাবে বাঘ, আমরা একটা বাঘ বেরোলে ধরে দেবো, ধরে ধরে ভেতরে ঠিললে হাত ভরে দেবো একবারে।
এ তখন বলছে জানিস আজ থেকে।
কোথায় আছিস রে?
কিন্তু সিঁড়ি একবার দাঁড়া, আমি এখানে এসেছিলাম।
পালোয়ান আছে আমরা, কি বাস খালি হলো বাঘ এলে তোরা আমার আগে থাকবি।
দাঁড়া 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 দাঁড়া, দেখতে বেশি
তো জিজ্ঞেস করলো না।
কে এখন সবগুলো কারখানা বলছে, এইদিকে এইদিকে সবাই বলছে, কি করে বলবো? এই জন্য তো বলছি, জানো কত এখন জঙ্গল হয়ে গেছে, আগে তো কম ছিল, এখন আরো বেশি জঙ্গল হয়েছে। এদিকে এদিকে। ও বাবা না গো,
তো বন্ধুরা আমরা এই চলে এসেছি, দেখতে পাচ্ছ ট্রেকিং করছি বনের ভেতর দিয়ে। এই যে আমাদের টিম,
হে ভগবান, আমি নামবো কি করে গো?
এই প্রত্যন্ত একটা রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি পাহাড়ের ওপরে।
অসুবিধা না, নামা আমার মনে আছে, আমি নামার সময় মরে গেছিল।
পাহাড়ে ট্রেকিং করছি এখন আমরা।
ফোনটা।
এই সেই রাজা
হ্যাঁ,
এই উপরে, এবং রাজার উপরে হামলা হয়েছিল।
আমাকে যায়
তারপর কি হয়েছিল?
তারপর এখান থেকে রাজার ছেলে চলে যায়, এই দাসী নিয়ে গিয়েছিল এখান থেকে।
কে নিয়ে গিয়েছিল দাদার ছেলেকে? আচ্ছা
গিয়ে উনি নিয়ে গিয়ে কাশীপুরে গিয়ে চলো ওনাকে বড় করে
বাপুরে,
কাটাইকালের সময়ে এখন উনি এখানে রাজা হন। আর এখন কোথায় ঠিক না,
অনেক উঁচু।
বন্ধুরা দেখতে পাচ্ছ পাহাড়ের মধ্যে উঠছি এখন, পাহাড়ি রাস্তায়, পুরো একদম কোনো সিঁড়ি নেই। হ্যাঁ,
বলছি
তো প্রত্যন্ত জঙ্গল, তো রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর একটা জায়গা পুরুলিয়ার, এখানে গৌড় পঞ্চকোট।
আর চড়াই হবে না।
তো আমরা এখন অনেক উঁচুতে উঠে পড়েছি, 1000 ফিট ওপরে।
ওই মন্দির তাহলে নয় বাবু, সেই আমরা যেখানে গেছিলাম ওইটা নয় এটা। ওই জন্য তো বলছে কাছে কাছে নয়। আর ওটা মন্দির নয়, ওটা চত্বর এরকম।
কত বেল ধরে আছে, আটা বেল।
হ্যাঁ না, কত বেল রে গাছ। ওই তো খুঁজছে সব পা সাবধানে তোমরা। নাম তাহলে অসুবিধা হবে না। রাধা মাধব নৃসিংহদেব ভগবান কি
যায়।
এখন এইখানে জঙ্গলে লোক ওঠে, বুঝলো,
এই দেখো বোতল পড়ে আছে।
তাই সব এগুলো বানিয়ে দিয়ে গেছে রাস্তা।
হ্যাঁ,
বাচ্চাগুলো হলে ভালো হয়।
এখানে মিঠুনের বই।
না না, মাথা দিয়ে উঠতে পারবো না। সেই নৃসিংহদেবের ওইখানে যাবো বলছে, ওখানে।
কি দুর্গম রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকম রাস্তা বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কত উপরে উঠে আছি আমরা এখন।
বেশি ধরা যায় না। ও কত বেল গাছ দেখেছো?
বন্ধুরা দেখতে পাচ্ছ কত উপরে আছি আমরা এখন।
বন্ধুরা আমরা অনেক ওপরে আছি, তো দেখতে পাচ্ছ ওই দূরে কত নিচে বাড়িঘর।
হ্যালো গাইস, আমরা অনেক উপরে উঠে পড়েছি।
এই যে মা উঠে চলে এসছে, দেখতে পাচ্ছ এত উপরে।
হ্যাঁ,
আগেকার দিনে মানুষ খেয়ে দিয়ে কাজ ছিল না, এই এত উপরে এসে বাড়িঘর করেছে।
এইদিকে বাঁ দিকে গেছিলাম।
এই যে এইটা মন্দির, এখানে এত উপরে কাশীপুরের রাজাদের সব মন্দিরের দরজা এটা। এই যে মন্দির দেখছো?
ওগো শুনছো, এইদিকে এইদিকে রাস্তা আছে একটা, এইদিকে আছে একটা জিনিস আছে।
হ্যাঁ, এই জুতো পরে যাওয়া যাবে?
এখন সব কারণ ওইদিকে ঢুকাবো।
দেখতে পাচ্ছ এই স্থাপত্য কয়েক হাজার বছর আগেকার।
এটা ওই জায়গাটা নয় যেখানে আমি গেছিলাম। এদিকে হ্যাঁ, চ না, জুতোটা খোল না,
না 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 না।
চ না, চ না এবার।
তো দেখছেন বন্ধুরা, আমরা এই পাহাড়ের ওপরে ভেতর দিয়ে যাচ্ছি একটা,
এই সে পাথরের খোদাই করা। জঙ্গলে জঙ্গলে আমরা ঘুরছি, সিংহ বাঘ ভাল্লুক শিয়াল,
এই গাছপালাগুলো খুব আরাম আছে,
তো
কাউকে আমাদের ভয় নেই।
লাইন দিয়ে যাচ্ছি বনের জঙ্গলের ভেতর দিয়ে।
ওই রাস্তায় নামতে ভয় লাগছে আমার, নামতে ভয় লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুর্গম জঙ্গলে আমরা এই লাইন দিয়ে এখন বেরিয়ে পড়েছি।
তাই হবে গো, সোজা হবে না, সোজা হবে না তো সব অমনি।
হয়তো বাঘও বেরোতে পারে, এমন কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, আর বাঘ বেরোলে বাবা একাই বাঘের মুখে হাত ভরে দেবে।
সামলাবো,
আমি আগে যাই, আমি আগে যাই।
না তো।
হ্যালো
বাজনা লাগে থাকে।
বাংলা।
জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন।
হ্যাঁ, কেসা লাগা? ধরুন এরকম করে
ভাই আমার ইয়েটা নাকটা কাটাই দিল গো।
ও এইটা
দেখো আমাদের দেখো দেখো ওরে নারী
আমার দাঁড়া দাঁড়া দাঁড়াও
আর বনের পাতাগুলোকে দেখে দেখে নিয়ে চলছে।
দাঁড়া গো।
হ্যাঁ দেখো।
হ্যাঁ ঠিক আছে, নামো।
তো বন্ধুরা দেখছেন আমরা কিভাবে এই মানে বাজে রাস্তা দিয়ে, দুর্গম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ দাও না, দাঁড়া, অত তাড়াতাড়ি করিস না
বাজে রাস্তা কেন?
পাহাড়ের রাস্তা।
অনু, তাড়াতাড়ি করিস না রে।
কি জায়গাটার নাম কি?
পাহাড়িয়া এলাকা, পুরুলিয়া
হ্যাঁ,
গড় পঞ্চকোটে। এ সোজা করো।
দাঁড়া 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 দাঁড়াও।
ডিস্ট্রিক্ট গৌড় পঞ্চক পাহাড়।
গড় পঞ্চকোটে আমরা এই পাহাড় থেকে এবার নামছি।
আমরা নামছি উপরে জলধারা, জলপান করে, জলপান করে আমরা নামছি।
পায়ে লাগবে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, আর চার্জ নেই।